ছাত্ররা শোনো, ইনি তোমাদের নতুন স্যার। তিনি একটি বিখ্যাত স্কুলে পড়াতেন। তোমাদের ভালোর জন্য অনেক অনুরোধ করে আমাদের এই গ্রামের স্কুলে এই স্যারকে এনেছি। তোমরা যদি মানুষের মতো মানুষ হতে চাও তবে শান্ত ও ভদ্রভাবে ক্লাস করো। Good morning sir.
Good morning sir.
Morning morning.
এই স্যারটা খুব হ্যান্ডসাম রে। হ্যাঁ, একদম ঠিক বলেছিস, সত্যিই হ্যান্ডসাম।
তোমাদের হেডমাস্টার মশাই বললেন তোমরা নাকি খুব ভালো, তোমাদের পড়িয়ে আনন্দ পাবো। তোমার নাম কি?
আমার নাম পল্টু।
তোমার নাম?
স্যার আমি বল্টু।
বাহ, কি মিষ্টি নাম তোমাদের।
স্যার আমাদের পটাচ্ছেন রে। দাঁড়া, পটানো বের করছি।
শোনো ছাত্রছাত্রীরা, ভালো হতে গেলে ধ্যান জ্ঞান দিয়ে পড়াশোনা করতে হবে। দেবী সরস্বতীর চরণতলে পড়ে থাকতে হবে।
স্যার, হাঁস দেবীর চরণতলে পড়ে থেকেও মূর্খ হয়ে থাকলো, প্যাক প্যাক ছাড়া কিছুই শিখলো না।
সংকল্প যদি দৃঢ় হয় তবে যে কোনো কাজই সফল হবে, এমনকি পাথর চিপেও জল বের করতে পারবে।
আমি তো লোহা চিপে জল বের করতে পারি স্যার।
কিভাবে?
লোহার টিউবওয়েল চিপে জল বের করি।
প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে কিছুক্ষণ ব্যায়াম ও যোগা করে এক কাপ দুধ খেয়ে পড়তে বসবে। দুধ ব্রেন ভালো রাখে। স্যার, ঘন্টা ভালো হবে। গরুর দুধ খেলে যদি ব্রেন ভালো হতো তাহলে বাছুরগুলো সব সায়েন্টিস্ট হতো। আমার কথা মন দিয়ে শুনবে, মাঝে তোমরা কোনো কথা বলবে না, পরে তোমাদের কথা শুনবো। শোনো, বিদ্যাসাগর ছিলেন মহান ব্যক্তি, তিনি ছিলেন দয়ার সাগর। স্যার, ওই দয়ার সাগর কথাটি বলবেন না, উনি বাল্যবিবাহ প্রথা তুলে দিয়ে আমাদের সর্বনাশ করেছেন। এটা তুলে না দিলে অনেকদিন আগে আমরা বিয়ে করে সুখে সংসার করতে পারতাম।
এই শয়তানগুলোর জ্বালায় এই সুন্দর স্যারটাও চলে যেতে বাধ্য না হয়।
মন দিয়ে পড়াশোনা করো তোমরা, পড়াশোনা ছাড়া ডিগ্রি লাভ হয় না।
আপনি ভুল জানেন স্যার, থার্মোমিটার পড়াশোনা জানে না, তাও সেটার কত ডিগ্রি।
কোনায় যে আছো তুমি বলো দেখি, ভাগ্যের পরিহাস দিয়ে একটি বাক্য রচনা করো।
লালু প্রসাদ জাঁকজমক করে যে জেল উদ্বোধন করেছিলেন, ভাগ্যের পরিয়াসে তাতে তিনি নিজেই বন্দী রইলেন।
বাহ, বেশ সুন্দর তো। শোনো তোমরা সকলে, তোমরা কেউ ফাস্ট ফুড খাবে না, এটি শরীর ও মনের ক্ষতি করে।
কেন স্যার?
ফাস্ট ফুডে কেমিক্যাল থাকে।
স্যার, আর কি খাওয়া ক্ষতিকর?
ঘুষ।
স্যার, ঘুষেও কি কেমিক্যাল থাকে?
দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এই প্রবচনটি তোমরা নিশ্চয়ই শুনেছ। তুমি বলো তো কি বুঝলে?
মিলেমিশে কাজ করলে যেমন আনন্দ পাওয়া যায়, কাজটিও সহজে সমাধান করা যায়।
ঠিক বলেছ।
স্যার আমিও বলবো।
বলো।
আপনাদের জন্যে দশে মিলে কাজ করতে পারি না, পরীক্ষার সময় আপনাদের তাণ্ডবে একা কাজ করতে হয়।
ঠিক আছে, এবারের পরীক্ষায় দশে মিলে কাজ করো, কিন্তু বাইরে গিয়ে বলবে না।
আপনি নিশ্চিত থাকেন, বলবো না। বলবো স্যার খুব হারামি, এমন ভাবে গার্ড দিল মাথা পর্যন্ত ঘোরাতে পারলাম না।
স্যার, I know nothing এর বাংলা কি হবে? আমি কিছুই জানি না। তাহলে পড়াতে আসছেন কেন?
তাহলে স্যার ফিরে যান আগের জায়গায়। আমাদের কপাল খারাপ রে।